চলন্ত বাসে দাউ দাউ করে জ্বলে উঠল আগুন। অল্পের জন্য প্রাণে বাঁচলেন 60 জন যাত্রী সহ চালক ও কন্ট্রাক্টর। সোমবার রানাঘাট থেকে মালদার চাঁচলগামী একটি সরকারি বাসে সাগরদিঘি থানার 12 নম্বর জাতীয় সড়কের দোহাল এলাকায় হঠাৎই আগুন লেগে যায়। কোনো রকমে যাত্রীদের বাস থেকে বের করে আনা হয়। এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো হুলস্থুল কাণ্ড পড়ে যায়। দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। বহরমপুর থেকে মালদাগামী যান চলাচল বন্ধ করে দেওয়া হয়। সাগরদিঘি থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয় ও পরে যান চলাচল স্বাভাবিক হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। সোমবার সকালে সাগরদিঘি 12 নম্বর জাতীয় সড়কে ভয়াবহ বাস দুর্ঘটনা। রাস্তার মাঝেই চলন্ত বাসে দাউ দাউ করে জ্বলে উঠল আগুন। রানাঘাট থেকে মালদার চাঁচলগামী একটি সরকারি বাসে এই দুর্ঘটনা ঘটে। বাসে আগুন ধরতেই যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। যাত্রীদের চিৎকারে ছুটে আসে আশেপাশের লোকজন। চালক, কন্ট্রাক্টর ও স্থানীয়দের তৎপরতায় 60 জন যাত্রীকে বাস থেকে বের করে আনা হয়। বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায় যাত্রীরা। দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। বহরমপুর থেকে মালদাগামী যান চলাচল বন্ধ করে দেওয়া হয়। সাগরদিঘি থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয় ও পরে যান চলাচল স্বাভাবিক হয়। জানা গিয়েছে, ব্যাটারির শর্ট সার্কিট থেকেই বাসে আগুন লেগে যায়।
এনবিএসটিসির একটি বাস রানাঘাট ডিপো, মালদা, রানাঘাট থেকে মালদা চাঁচল যাওয়ার পথে যান্ত্রিক ত্রুটির কারণে বাসটিতে আগুন লেগে যায় এবং অতি দ্রুত আমাদের ওখানকার সাধারণ মানুষ এবং বাসে যারা কন্ডাক্টর ড্রাইভার ছিল তারা নিয়ন্ত্রণে নিয়ে আসে। বড় দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছে। আমরা তাড়াতাড়ি বাসটাকে রেস্কিউ করে নিয়ে রানাঘাট পাঠানোর চেষ্টা করছি এবং যান্ত্রিক যে ত্রুটি ব্যাটারি থেকে, যেটুকু প্রাথমিক তদন্তে জানা যাচ্ছে যে ব্যাটারি থেকে শর্ট সার্কিট হয়ে এই ঘটনা, এবং আরও বিস্তারিত আমরা তদন্ত করে দেখছি যে বিষয়টি আরও এর মধ্যে কোনো ষড়যন্ত্র কিংবা কোনো কিছুর অন্যরকম ত্রুটি ছিল কি না, সেটা আমরা ডিপার্টমেন্টের পক্ষ থেকে আমরা তদন্ত করে দেখব।
Apollo marble Murshidabad তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।